মনে হয়েছে ভিডিও বানানোর চেয়ে লাইভ করাটা বেশি ইফেক্টিভ, কেননা লাইভে আপনাদের সাথে সরাসরি কথা বলা যায়। তো একটা ভিডিও বানালে আপনাদের মতামত জানা যায় না, আপনারা পরবর্তীতে কমেন্ট করেন সেটা ঠিক আছে, কিন্তু আপনারা কি বলতে চান সেটি সরাসরি আমি জানতে পারি না। তো এই ক্ষেত্রে একটা ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ এটি খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তো আমি আজকে আপনাদের সাথে যথারীতি পে স্কেল নিয়ে আবারও চলে আসলাম। পে স্কেল নিয়ে কথা বলবো, বিশেষ করে পে কমিশনের আগামী বৈঠক এবং যদি এমন হয় যে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা পেশ করতে পারে আগামী সপ্তাহে অথবা তার পরের সপ্তাহে, তাহলে পে স্কেল বাস্তবায়নের সম্ভাবনা কতটুকু থাকবে। তো দেখুন, আমি বরাবরই বলেছি যে যতদিন সময় আছে আমরা যারা নিরুপায় চাকরিজীবী আছি ততদিন আমাদের আশা ধরে রাখতে হবে, আমাদের চেষ্টা করে যেতে হবে। তো যখন আশা সময় শেষ হয়ে যাবে তার আগে যদি আমরা হাল ছেড়ে দেই তাহলে সেটি বোকামি হবে। আর যে কোনো সময় যে কোনো কিছু পরিবর্তন হয়ে যেতে পারে। তো এটি হলো বাস্তবতা। তো ভাই কখন আসলে পরবর্তী মিটিং আগামী সপ্তাহে মঙ্গলবারে হতে পারে, সবচেয়ে সম্ভাবনা বেশি আগামী সপ্তাহে মঙ্গলবারে। কয় তারিখ হয়? ছয় তারিখ। ছয় তারিখের দিকে বৈঠক হওয়ার সম্ভাবনা আছে, আমরা যতটুকু জানতে পারছি, এটি এখনো নিশ্চিত নয়, সেটি হয়তোবা রবিবারের দিকে জানা যাবে। তবে মঙ্গলবারে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন রবিবারে আমরা বিস্তারিত জানতে পারবো যে বৈঠকটা আসলে কবে হবে। তবে এখন পর্যন্ত যতটুকু মনে হচ্ছে তাতে করে বা যতটুকু খোঁজ পাচ্ছি তাতে করে মঙ্গলবারে হওয়ার সম্ভাবনা বেশি। আর এই বৈঠকের সিদ্ধান্ত আসলে পে কমিশন নেবেন, পে কমিশন প্রধান নেবেন। এছাড়া যেহেতু একটা পূর্ণাঙ্গ বৈঠক হবে সেহেতু সবার উপস্থিতি সেখানে জরুরি। আর সবাই কোন দিন অ্যাভেলেবেল থাকবেন সেটি আসলে আগামী রবিবারের আগে বলাটা একটু মুশকিল। যেহেতু সাতাশ তারিখে একত্রিশ তারিখে বৈঠকটা ছিল, একত্রিশ তারিখে হয়নি। আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, প্রথম মহিলা প্রধানমন্ত্রী তিনি ইন্তেকাল করেছিলেন। আর তার শোক দিবস পালন করার জন্য, শোক পালন করার জন্য একত্রিশ তারিখে সাধারণ ছুটি ছিল, আর এই কারণে একত্রিশ তারিখে বৈঠকটা সম্ভব হয়নি। তো এমন দুর্ঘটনা এর পিছনে আসলে কারো হাত নেই, বৈঠকটা বাদ হওয়ার পিছনে, এটি খুব স্বাভাবিক একটা বিষয় ছিল। তো এই কারণে মঙ্গলবারে বৈঠক হওয়ার সম্ভাবনা বেশি।
অন্যদিন হবে কিনা সেটি আমরা রবিবারে জানতে পারবো। তো আর একটা ব্যাপার যে যদি রবিবারে সরি জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে গিয়ে চোদ্দ তারিখের আগে চোদ্দ তারিখে যদি রিপোর্টটা সাবমিট করে পে কমিশন, তাহলে পে স্কেলটা কার্যকর হওয়ার সম্ভাবনা কতটুকু থাকে? আমি আসলে ফেব্রুয়ারির এগারো তারিখ পর্যন্ত আশা নিয়ে থাকতে চাই, কারণ যে কোনো সময় যে কোনো কিছুর পরিবর্তন কিন্তু হয়ে যেতে পারে। তো এই কারণে আমি আশাবাদী হতে চাই না ফেব্রুয়ারির এগারো তারিখ পর্যন্ত। আর আশা করি আপনারাও আশা, আমি বলছি না যে আশা নিয়ে থাকেন যে পে স্কেলটা হয়ে যাবে, মহার্ঘ অথবা মহার্ঘ ভাতা হয়ে যাবে, খরচ শুরু করে দেই, ব্যাপারটা এমন নয়। আমাদের আসলে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আমাদের কিছু করার নেই। আমাদের এখন একটা কিছুই করার আছে, সেটি হলো আশা নিয়ে থাকা। আর চেষ্টা করার ছিল সেটি ওই সচিবালয় ভাতার আগে, সচিবালয় ভাতার আন্দোলন করার আগে আমাদের চেষ্টা করার অনেক কিছু ছিল, কিন্তু বর্তমানে চেষ্টা করার মতো আমাদের কিছু নেই। এটি এই বাস্তবতা, এই সত্যটা আমাদের মেনে নিতে হবে। এখন শুনতে খারাপ লাগলেও এটি কিন্তু বাস্তব যে সচিবালয় ভাতা আর দাবির জন্য অর্থ উপদেষ্টাকে যে অবরুদ্ধ করা হয়েছিল, তো তার প্রেক্ষিতে আসলে একটা অপ্রীতিকর অবস্থা তৈরি হয়েছে। তো যার ফলে আমরা পে স্কেল কেন আর কোনো দাবি নিয়েই আর তাদের কাছে যেতে পারি না, কোনো যৌক্তিক দাবি নিয়েই তাদের কাছে যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে গিয়েছে। যদি সেই সচিবালয় ভাতার দাবিটা না করা হতো, বর্তমান সময়ের প্রেক্ষিতে সেটা আমার মনে হয় সেটা একটা অযৌক্তিক টাইমে তারা দাবিটা করেছে। সেই দাবিটা দাবি জানানোর যে প্রসিডিউর ছিল, সরকারের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিকে এইভাবে অবরুদ্ধ রাখা, সেটি আমার মতে যৌক্তিক ছিল না, যৌক্তিক সময় ছিল না। এখন আপনাদের মতবিরোধ থাকতেই পারে, কারণ সবার মতামত, অবজারভেশন পাওয়ার সবকিছুই তো আলাদা, সবার চিন্তা ভাবনা আলাদা। এখন আমার ভাবনায় মনে হয়েছে যে এটি আসলে যৌক্তিক সময় ছিল না। তো এই কারণে আমাদের এখন করণীয় আগামী রবিবার পর্যন্ত অপেক্ষা করা, সরি আগামী মঙ্গলবার পর্যন্ত অপেক্ষা করা। আর মঙ্গলবারে আমরা অনেক কিছু জানতে পারবো। তো আমি আপনাদের বলবো এখনই আশাহত হবেন না, আবার খুব একটা আশা নিয়েও থাকবেন না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আসলে পে স্কেল নিয়ে এখন বেশি কিছু বলার নেই, যা কিছু বলার ছিল, যা বলার ছিল সেটি বলা হয়ে গিয়েছে, যা চেষ্টা করার ছিল সেটিও চেষ্টা করা হয়ে গিয়েছে। আর শতভাগ পেনশনারদের পক্ষে আমি আমার সর্বশেষ ভিডিওটা বানিয়েছিলাম, সেখানে আমার কিছু বন্ধু আছেন যারা বিরোধিতা করেছিলেন। দেখুন, আপনি যেভাবে চিন্তা করছেন সেটি আপনার পয়েন্টস অফ ভিউ থেকে সেটি সঠিক। আমরা যেভাবে চিন্তা করছি বা আমি যেভাবে চিন্তা করছি আমার পয়েন্টস অফ ভিউ থেকে সেটিও সঠিক। যদি পেনশন শতভাগ সমর্পণ করার সুযোগ থাকে তাহলে অনেকেরই টাকা দরকার পড়ে। আপনি যখন অবসরে চলে যাবেন, রিটায়ারমেন্টে চলে যাবেন, তখন দেখবেন আপনারও টাকা দরকার হয়ে যাবে। তো তখন আপনিও নিজেও চাইবেন যে ঠিক আছে, শতভাগ পেনশন সমর্পণ করে আমি আমার পরিবারের চাহিদাটা পূরণ করি। তো তারাও করেছে, সুযোগটা ছিল, পরবর্তীতে তাদের জীবন দুর্বিষহ হয়ে গিয়েছে, যেটা বাংলাদেশের বাস্তবতা। আসলে এই সুযোগটা যদি বর্তমানে আবার পুনঃস্থাপন করে দশ বছর, সেটাকে আমি সাধুবাদ জানাই। আর যদি সরকার নাই চায় তাহলে এই শতভাগ পেনশন সমর্পণ এটা সুযোগটা বন্ধ করে দিক। আর সুযোগ থাকাকালীন সময়ে সবারই টাকা দরকার, সবাই চাইবে নিজের পরিবারের প্রয়োজনটা মিটাই। তো এটাই আর কি। এখন আপনার আপনি আপনারা যেভাবে কমেন্ট করেছেন আপনাদের কথাও ঠিক আছে, আর তারা তো জেনেই করেছে। আবার আমরা যেটা বলছি যে একটা অপ্রীতিকর অবস্থা তৈরি হয়েছে, এটি পুনঃস্থাপন দশ বছর করা দরকার, সেটিও কিন্তু ঠিক আছে। তো এই মতামতগুলো এমন, মতাদর্শটা এমন, কেউ কাউকে ভুল ধরতে পারবেন না। তো দেখা যাক পে স্কেলটা হয় কি না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই লাইভের নিচে কমেন্ট করবেন। আমরা আশাবাদী পে স্কেলটা হবে, সরকার আমাদের দিকে মুখ তুলে তাকাবে, এটা আমরা আশাবাদী। আমি আসলে একদমই হবে না আশা ছেড়ে দিয়েছি, হাল ছেড়ে দিয়েছি, এই অবস্থায় কখনোই ছিলাম না বা এমনটা কখনো ভাবিনি। তো সবাই ভালো থাকবেন। আজকে এইটুকুই। দেখলাম আপনাদের সাথে কথা বলি। একটা লাইভে আসলে অনেকেই অনেক কমেন্ট করেন, সেই কমেন্টগুলো জানি, সেই কমেন্টগুলো পড়ি আমি, সেই হিসাবে আমি তথ্য সংগ্রহের চেষ্টা করি এবং আপনাদের জানানোর চেষ্টা করি। তো আমারও লিমিটেশন আছে, আমি অনেক কিছু জানবো ব্যাপারটা এমন নয়, কিন্তু আমি চেষ্টা করি আপনাদের সাথে থাকার। তো আজকে এই পর্যন্তই। অনেকে লাইভে উপস্থিত ছিলেন, তো সবাইকে ধন্যবাদ। আর আপনাদের আবারও বলছি, আপনাদের যদি কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্ট পড়ব এবং তথ্য জানার চেষ্টা করব, তথ্য জেনে আপনাদের জানানোর চেষ্টা করব। আর এমন কিছু বলবো না যাতে করে মিথ্যা তথ্য ছড়ানো হবে এবং আপনাদের মাঝে বিভ্রান্তি ছড়ানো হবে।
তো এমন কিছু বলবো না, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। তাতে আপনারা আমার ভিডিও পছন্দ করেন বা না করেন, তাতে আসলে খুব একটা যে কিছু যায় আসে না। আর আপনারা খেয়াল করে দেখবেন আমি শুরু থেকেই সঠিক কথাটা বলার চেষ্টা করেছি। আমি শুরু থেকেই বলার চেষ্টা করেছি বা বলেছি সরাসরি যে ওয়ান is to four অনুপাত, সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা দাবি, এই দাবিগুলো আসলে আমাদের অযৌক্তিক ছিল। মানে মানে আর্থিক অবস্থা বিবেচনায় হয়তোবা এটা হওয়া উচিত, কিন্তু আমাদের দেশের বাস্তবতায় সেটি অযৌক্তিক ছিল। আমি শুরু থেকেই কিন্তু বলেছি যে যখন এই দাবিগুলো তাদের কাছে যায় তখন তারা এগুলো বিবেচনার মধ্যেই নেয় না, জাস্ট শুনতে হয়, শুনে রেখে দেয়। কারণ সেটি তো আসলে বাস্তবসম্মত না, গ্রহণযোগ্য না। আর্থিক বিবেচনায় সেটি দরকার, কিন্তু সেটি বাস্তবায়নযোগ্য না। সঠিক শব্দ হলো বাস্তবায়নযোগ্য না। আর মন্ত্রী পরিষদের, মন্ত্রী পরিষদ না, সচিব পরিষদের যে বৈঠকটা ছিল সেই বৈঠকেও কিন্তু এই নির্দেশনাই দেওয়া হয়েছে পে কমিশনকে। আপনারা একটু খেয়াল করে দেখুন, সচিব পরিষদের বৈঠকেও কিন্তু এই একই কথা বলা হয়েছে যে পে কমিশন যেন এমন কিছু সুপারিশ না করে যেটা আসলে বাস্তবায়নযোগ্য নয়। তো এই কারণেই বলি যে আপনারা পছন্দ করেন বা না করেন, সবসময় বাস্তবসম্মত এবং সঠিক কথাটাই আমি আপনাদের জানিয়ে যাব। তো সবাই ভালো থাকবেন। আর অনেক শীত পড়েছে, গ্রামে তো আরো বেশি শীত। সবাই নিজের বৃদ্ধ বাবা মা, ছোট ছোট বাচ্চা যারা আছেন তাদের খেয়াল রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।